অনেক দূর চলে আলি বন্ধুরা গাড়িটা ছেড়ে দিয়ে। বাবার কালো ঘোড়া, বাবা এখন ধমকাবে নাই তো। সেই লেভেলের ভিউজ দেখবে বন্ধুরা, দেখো সেই লেভেলের ভিউজ। ওয়াও নাইস, সাইজ দেখছো আমার থেকে লম্বা লম্বা দেখো। তো বন্ধুরা রঘুনাথপুর থেকে আসার পর আমি দোকানে শিফট হই নাই, গাড়িতে শিফ্ট হয়ে গেছি।
তো হ্যালো বন্ধুরা, বড় বেটা গেছিল রঘুনাথপুর।
আচ্ছা আচ্ছা,
বলছে ছিলাকে বেশি দুধ আর হরলিক্স খাওয়ায় না।
আচ্ছা,
ছিলা আমার লেলে পেতে হয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন আপাতত যাচ্ছি আমি রঘুনাথপুর। তো বলি ঘরে ব্লগটা স্টার্ট না করে রঘুনাথপুর যাবার পথেই স্টার্ট করি, কারণ প্রতিদিন ঘরে ব্লগটা স্টার্ট করে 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 তোমাদেরও একটা বিরক্তকর লাগে না বন্ধুরা। তো আমি সব কিছুই বুঝি আর কি। তো চলো এখন আপাতত রঘুনাথপুর যাচ্ছি। রঘুনাথপুর যাওয়ার কারণটা হলো যে দোকানের সৌন্দর্য মানে সেও শেষ হয়ে গেছে, তেঁতুল শেষ হয়ে গেছে, ফুচকার বাটি শেষ হয়ে গেছে, ওইসব আনার জন্য আমি যাচ্ছি এখন আপাতত রঘুনাথপুর। আর তোমরা তো জানোই আমি প্রতিদিন ব্লগ করি, তো যথাই যাবো তথাই তো একটু ব্লগটা কন্টিনিউ করতে হবে না তো বন্ধুরা। তো চলো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কি করছি না করছি, আর ঘরে যাই বাবার কায়দা কানুনগুলো দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। ও বাপ, অনেক দূর চলে আলি বন্ধুরা গাড়িটা ছেড়ে দিয়ে। চলো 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 চলো, বাবার কালো ঘোড়া, বাবা এখন ধমকাবে নাই তো। তো বন্ধুরা এখন আপাতত এসে গেছি রঘুনাথপুর। আর আসার পর প্রচুর পরিমাণে গরম লাগছে। তোমরা তো জানোই আমি রঘুনাথপুর আইলে এই কেক দোকানের দাদুর কাছে আসি। দাদু গরমে একটা ঠান্ডা খাও, আইসক্রিম খাও, আইসক্রিম। তো বন্ধুরা এখন আপাতত আইসক্রিম খাবো, প্রচুর গরম লাগছে। দাও ওই ফেভারিট আইসক্রিম দাও, ফেভারিটটা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও নাইস। কাঠি দাও। তো বন্ধুরা গরমে গরমে অল্প শরীরটাকে ঠান্ডা করলি, মানে শরীরটা তো হবে না, গলাটা ঠান্ডা হবে আর কাশি হবে, তো কোনো করার নেই, খাইতে তো হবে গরমে। তো চলো দেখতে থাকো, আইসক্রিমটা খাইলি, এটা হাইট দেখবে, খাওয়া হয়ে যাবে, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা রঘুনাথপুরের কাজ হয়ে গেল কমপ্লিট। তেঁতুল আর সেও মানে দোকানের সৌন্দর্য সব কিছু আনা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, সেই লেভেলের ভিউজ দেখবে বন্ধুরা, দেখো সেই লেভেলের ভিউজ, ওয়াও নাইস। তো বন্ধুরা কাশি ঝুড়ে চলে আসছি এখন, কাশি ঝুড় বলছি আর কাশি বনের কাশি ফুল, রাহুল এটা ফুল বলে। তো বন্ধুরা কাশি বনের ফুল চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ
गजब बेइज्जती है।
সব জায়গায় কাশি ফুল, ওয়াও নাইস। তো বন্ধুরা আর দেখছো সাইজ দেখছো আমার থেকে লম্বা লম্বা দেখো। তো কার কার কাশি ঝুড় ভাল লাগে, আর ঝুড় বলছি বন্ধুরা, তো কার কার কাশি ফুল ভাল লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। শরৎকাল, দুর্গা পূজা সামনে আসছে, তো এগুলা মানে 6 ফুটের 7 ফুটের 8 ফুটের করে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ রাহুল এখন ফটো তোলার জন্য ব্যস্ততা আছে। তো চলো ঘরে যাই তোমাদের সাথে কথা বলছি। ওয়াও, তো বন্ধুরা রাস্তা থেকে ঘর যাওয়ার মজাটাই আলাদা, কাশি ফুল দেখে দেখে দেখতে পাচ্ছ ভিউ রোড আর কাশি ফুল। তো বন্ধুরা রঘুনাথপুর থেকে আসার পর আমি দোকানে শিফট হই নাই, গাড়িতে শিফ্ট হয়ে গেছি, টোটো গাড়িতে। কই বাবা, বাবার ভাই দোকানে আছে। হ্যাঁ কি বলবে? তো বন্ধুরা দাঁড়াও, বাবা ডাকছে, এখন বাবার কাছে যাই। বলো কি বলছো, বলো।
তো হ্যালো বন্ধুরা, বড় বেটা গেছিল রঘুনাথপুর, বলছে ছিলাকে বেশি দুধ আর হরলিক্স খাওয়ায় না, ছিলা আমার লেলে পেতে হয়ে যাচ্ছে, বুঝতে পারলে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম আলু ছাতু হয়ে যাচ্ছে, ছিলাকে হরলিক্স শরবত গুলি দিতে হয়েছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়াইতে হয়েছে, তারপরে এক প্লেট পাপড়ি চাট খাওয়াইতে হয়েছে, তবে ছিলা আমার সুস্থ হয়েছে।
তো বন্ধুরা যা রোদ গরম, মানে অবস্থা খারাপ।
অবস্থা খুবই খারাপ।
আর এই যে দেখতে কেন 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 কি হলো? হ্যাঁ হ্যাঁ তোরা হাসে দিলি যে, হ্যাঁ হ্যাঁ রে হাসে দিলি যে,
কথা শুনে হাসি লাগে।
কথা শুনে হাসি লাগছে। যাই হোক বন্ধুরা, এখন আপাতত বাবার ভাই দোকানে বিক্রয় করছি। আর আমি এই যে সেদিনকে যে টোটোটা চালাইছিলি, কই ভাইটি ভালো আছে? তো এখন এখানে মিনি সিস্টেম আছে, ফ্যান আছে দেখতে পাচ্ছ, মুখের গোড়ায় ফ্যান হাওয়া। আর ভাই আর বাবা বিক্রয় করছে আর আমি ভালছি। তো চলো এখন আপাতত রোদ গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘরে যাই অল্প ঘুমাইতে হবে, আর তারপরে রেস্ট নিয়ে দোকানে আসতে হবে, দোকানদানি করতে হবে, না ছাড়া খাইতে দেবে না আমাকে। তো চলো দেখতে থাকো রাত অবধি। এই এই তো বন্ধুরা এখন টোটো না চলাইতে চলাইতে চলে গেছে অটোমেটিক। তো তোমরা দেখতে থাকো, একটু রেস্ট নিয়ে তারপরে দোকানে দাঁড়িয়েছি। হ্যাঁ তো বন্ধুরা সেই যে দুপুরে ভিডিও বানাইছিলাম, তারপরেই আমি দোকানে শিফট হয়ে গেছি, কারণ ভাই চলে গেল ভিতরে, আমি হয়ে গেলাম দোকানে শিফট। খাবার কিন্তু আমি খাই নাই, কিসের কারণে? খিদা লাগিয়েছিল না, রঘুনাথপুরে যাইনি, খাবার অল্প খাইয়ে নিয়েছিলাম ভালো রকম। তো তারপর থেকে দোকানে শিফট হয়ে যায়, এখন হয়ে গেল পুরোপুরি বিকাল, আর সময় হয়ে গেল 5টা। তো কোনো করার নেই, বাবা চলে গেছে একটু গ্রামের বাড়ি, আর ভাই চলে গেছে ভিতর ঘর। তো কোনো করার নেই, এখন আমাকে দোকানদানি সব বল।
বলে হইল চো খাই লিচো,
হ্যাঁ খাবার ভাই।
চো খাই লিচো। 5টা বাজছে ভাত, 5টা বন্ধুরা, 5টা বাজছে, 5টা কেউ ভাত খায় বলো তো?
তো বন্ধুরা খাবার খাই নাই, ভাই খাবার খাইতে ডাকছে, কোনো করার নেই বন্ধুরা, দোকানদানি ছিল, তোমরা তো বুঝতেই পারছো।
আচ্ছা আচ্ছা খাই।
ঠিক আছে, তো বন্ধুরা খাবারটা খাই আর দোকানে আসছি। আর
তো বন্ধুরা দাদা আমার কটার সময় ভাত খাইছে দেখো, এখন বাজে গেল 5:20। হ্যাঁ রে দাদা, এটা তোর খাবার টাইম টেবিল।
খাইতে দে খাইতে দে। তো বন্ধুরা খাইনি, তারপরে তোমার সাথে কথা বলবো।
তো বন্ধুরা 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 এখন সময় হয়ে গেল ভোর 4:33। আর কালকে রাতের বেলায় আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। মেন ব্যাপার হচ্ছে বাবা গ্রামের বাড়ি গিয়েছিল, আর বাবার অনেক লেট হয়ে গেছিলো, আর প্রচুর পরিমাণে দোকানে কাস্টমার থাকার কারণে আমি কিন্তু একটু সেই লেভেলের ভাবে তিরাই গেছিলাম। আর আমি এখন আপাতত আছি যেই জায়গাটায় পুরাপুরি শুনশান, একদমই ফাঁকা। সময় হয়ে গেল 4:30। তো কিসের জন্য আমি এখন আপাতত 4:30টার সময় এই ফাঁকা জায়গাটায় এসেছি, আমি তোমাকে ঠিক এই ভিডিওর 15 দিন পর, মানে 15টা ভিডিওর পর সব কিছু বলবো। আর এইখানে আমি কিন্তু একা আসি নাই, আমার সাথে আছে কই বাবা আসো।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুদের সাথে বাবাও আছে, আর বাবার সাথে সাথে কিন্তু ভাইও আছে। আমরা ত্রিমূর্তি তিনজনাই আছি, ঠিক আছে।
হ্যাঁ।
শুধুমাত্র কালকে বাবার লেটের কারণে আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, তো তার জন্যে এখন আপাতত ভোর 4:30টার সময় কন্টিনিউ করছি। আর ভোর 4:30টার সময় যেই জায়গাটা একদম পুরাপুরি আমি বাবা ভাই ফাঁকা জায়গায়, শুনশান জায়গায় এসেছি, ঠিক আছে, যে জায়গাটা একটা লোক নাই, একদম ভোর, ঠিক আছে, একদম মানে ভোর মানে পুরাই অন্ধকার আছে, লাইটের কারণে একটু পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে। তো চলো আর বেশি কিছু বলছি না, এইটাই বলছি যে তোমরা একটু ভালো লেভেলে সাপোর্টটা করো, যে লেভেলে সাপোর্ট করছো সেই লেভেলে সাপোর্ট করছো, ঠিক আছে। এখন আপাতত আমি ঘর থেকে বাইরে বেশি বাইর হইতে পারছি নাই, তাও কিছু কিছু কাজের জন্য আমি বাইরে যাচ্ছি, মানে রঘুনাথপুর আর পুরুলিয়া এই দুটো জায়গা ছাড়া আমার এখন আপাতত কোথাও যাওয়ার মতন সময় নাই। দোকানদানি তোমরা তো জানোই বন্ধুরা কোন লেভেলের ভিড় থাকে, নাকি বাবা?
হ্যাঁ।
বাবা বন্ধুরা টর্চ আছে এখন, দেখবে দেখবে এদিকে দেখা তাপস, এই তো খেজুর গাছ দেখাচ্ছে, ঠিক আছে। আর ওদিকে সামনে পুরাপুরি জঙ্গলে জঙ্গল আছে, বাট কোনো করার নাই। আর আসেছি ঠিক 15 দিন পর বলবো, ব্লগের মধ্যেই বলবো, ব্লগ বানাবো, তোমরা দেখতে থাকো। চলো আজকের মতন আর বেশি কিছু বলছি নাই, কালকে ব্লগটা স্টার্ট করেছি আর আজকে শেষ করছি। চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন বাই।